শিশু শের মৃত্যুর ঘটনাটায় চট্টগ্রাম সিটি কর্পোরেশন এবং অন্যান্য যে কর্তৃপক্ষ তাদের বিভিন্ন ধরনের ড্রেন নালা নর্দমা বিল এগুলোতে যে কোনো সুরক্ষা ব্যবস্থা নাই সারা দেশে সেই বিষয়টা আমাদের সামনে স্পষ্টভাবে প্রতীয়মান হয় চট্টগ্রামে মায়ের সাথে যাওয়ার সময় অটোরিকশা থেকে পড়ে মা ও শিশু দুজনেই ড্রেনে পড়ে যায় এবং পরবর্তীতে ছয় মাসের শিশুটা মায়ের কোল থেকে চলে যায় এবং ঠিক তার পরের দিন বিশ চার দুই হাজার তারিখে ওই শিশু লাশ পাওয়া যায় শিশু সেই ঋষের মৃত্যুর ঘটনাটায় চট্টগ্রাম সিটি কর্পোরেশন এবং অন্যান্য যে কর্তৃপক্ষ তাদের বিভিন্ন ধরনের ড্রেন নালা নর্দমা বিল এগুলোতে যে কোনো সুরক্ষা ব্যবস্থা নাই সারা দেশে সেই বিষয়টা আমাদের সামনে স্পষ্টভাবে প্রতীয়মান হয় আপনারা দেখবেন কিছুদিন পর পরই নালা ডোবা ড্রেন এগুলোতে পড়ে পরে মানুষ মারা যাচ্ছে অথচ এগুলির বিষয়ে স্পষ্ট বলা হয়েছে যে এখানকার যে কনসার্ন অথরিটি তারা এই বিষয়গুলোতে বিভিন্ন ধরনের বেড়া অথবা নিরাপত্তার জন্য বিভিন্ন ব্যবস্থা করার দায়িত্ব তাদের উপর রয়েছে তারা পাবলিক অথরিটি হওয়া সত্ত্বেও এই অব্যবস্থা করার কারণে একের পর এক বিভিন্ন সময়ে মানুষ মারা যাচ্ছে এই ছোট্ট শিশু সে ঘটনাটা এই প্রথম না এর আগেও দুই সালে নগরীর মুরাদনগরের পা পিছলে মারা যান ব্যবসায়ী সালে আহমেদ তার ডেড বডিটাও পাওয়া যায় পরবর্তীতে ২৭ সেপ্টেম্বর নালাইপুরে অস্বাভাবিকভাবে মৃত্যু হয় ছাত্রী শেরিন মাহমুদ সাদিয়ার এই বিষয় নিয়ে উচ্চ উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি গঠন করা হয় এবং সেই সময়ে এই মৃত্যুর জন্য সিটি কর্পোরেশন এবং সিএটির উন্মুক্ত খাল নালায় নিরাপত্তা বেষ্টনী সুপারিশ করা হয় কিন্তু সেই সকল সুপারিশ আজ পর্যন্ত আলো মুখ দেখেনি জানা গেছে নালা খালায় বেঘরে মৃত্যুর নিখোঁজের সঠিক তালিকা নেই সংস্থার কাছে তবে সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী গত চার বছরে শুধুমাত্র চট্টগ্রাম সিটি কর্পোরেশনে নালা খালায় পড়ে মারা গিয়েছে অন্তত বারো জন এবং নিখোঁজ রয়েছে জন আর আহতের সংখ্যা এর চেয়ে অনেক বেশি এইখানে খালে বারোজন মারা গেছে নিখোঁজ হয়েছে জন এবং আহতের সংখ্যা অনেক নগরীর অধিকাংশ খাল ড্রেন এই এই বিষয় বিষয়ে নিরাপত্তা বেষ্টনী না থাকার কারণে খাল ও নালাগুলি নিত্য ফাঁদে পরিণত হয়েছে যে কারণে এই মৃত্যু ফাঁদে পড়ে প্রাণ হারাচ্ছেন অনেকেই দুই সালে একজন তেইশ সালে তিনজন চব্বিশ সালে সালে নিখোঁজ এবং মারা যায় চারজন পথ চলতে গিয়ে নালায় পড়ে বেঘরে প্রাণ হারানোর মতো এরকম অমানবিক মৃত্যু খোদ চট্টগ্রামে ঘটছে তা তা নিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কোনো মাথা ব্যথা নেই বলে পত্রিকায় প্রকাশিত হয়েছে এর আগেও আমরা শেহরিসের ঘটনায় হাইকোর্টকে রুল জারি করতে রেখেছি এ বিষয় নিয়ে রিট পিটিশন ফাইল করলে মাননীয় বিচারপতি ফাতিমা নজিব এবং মাননীয় বিচারপতি হামিদুর রহমানের সমন্বয়ে গঠিত দ্বৈত বেঞ্চ রুল ইস্যু করেন রুলে জানতে চাওয়া হয়েছে যে এই যে ড্রেইন আনকভার্ড ড্রেইনগুলো পাবলিক সেফটির জন্য নিরাপত্তার জন্য কোনো অ্যাপ্রোপ্রিয়েট স্টেপ না নেওয়াতে বিবাদীদের এই কার্যক্রমকে কেন নিষ্ক্রিয়তাকে কেন অবৈধ ঘোষণা করা হবে না এবং কেন তাদের প্রতি নির্দেশনা দেওয়া হবে না যে সকল প্রকার ওপেন ড্রেইন নালা খালা এগুলোকে কভার করার জন্য এবং সেই বিষয় নিয়ে হাইকোর্টে একটা স্টিপুলেটেড পিরিয়ডের মধ্যে রিপোর্ট সাবমিট করার জন্য এটার রেসপন্ডেন্ট রয়েছেন এলজিআরটি মন্ত্রণালয় চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ম্যানেজিং ডিরেক্টর চট্টগ্রাম ওয়াসা চেয়ারম্যান চট্টগ্রাম সিডিএ চেয়ারম্যান লোকাল গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং ডেপুটি ডিসি চট্টগ্রাম এবং চিফ এক্সিকিউটিভ অফিসার চট্টগ্রাম মোট সাতজনকে এই রিটে বিবাদী করা হয়েছে